হাই ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। এখন আজকে বলতে এই ভিডিওটা করার ইচ্ছা হলো এসিআই কোম্পানির যে একশো পার্সেন্ট যে বীজগুলো আছে বা সিমেন্টগুলো আছে, এগুলোর মধ্যে বাচ্চা কোনটার কেমন আসে তা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। যেমন এসিআই কোম্পানির যেমন শাহীওয়াল, সামনে যে গাভীটা দেখতে পাচ্ছেন ওই গাভীটা নতুন বকনা ছিল। হুম প্রথম অবস্থায় শাহীওয়াল একশো পার্সেন্ট বীজ দিয়েছিলাম এসিআই কোম্পানির। হুম তো আজকে বাচ্চা হইলো, সকাল দিকে হয়েছে, প্রায় দুই তিন ঘন্টা পরে আমি ভিডিওটা করছি, মানে একদিনের বাচ্চাই হওয়ার দুই তিন ঘন্টা পরে ভিডিওটা করছি। এটা হচ্ছে শাহীওয়াল একশো পার্সেন্ট হিরো তেইশের বাচ্চা। তো গাভী নতুন গাভী, আপনারা নতুন গাভীতে দিতে পারবেন যদি গাভীর কোয়ালিটি একটু ভালো হয়, একটু বড় বা মিডিয়াম সাইজের হয়, তাহলে একশো পার্সেন্ট দিতে পারবেন। তো শাহীওয়াল বাচ্চাটা মূলত আপনার গাভীর সাইজ অনুসারে বাচ্চাটা হয়। তো গাভীর সাইজ বুঝে বাচ্চাটা হয়। তো শাহীওয়াল দিলে কোনো সমস্যা হবে না আশা করি। তো আপনারা দিতে পারেন, কোনো ভয় নেই। তো আজকে যে বাচ্চাটা হয়েছে এটা হচ্ছে হিরো তেইশের। তো যদি আপনারা দেশি গরুতে শাহীওয়াল একশো পার্সেন্ট বীজ দেন তাহলে আপনাদের পর্যাপ্ত বাচ্চাকে দুধ খাওয়াতে হবে। দেখেন বাচ্চার গ্রোথ কি সুন্দর আসছে, দেখেন লতিটা, নাভি, তার হাত পাগুলা মোটা আসছে। তো হিরো তেইশের বাচ্চাটা মনে রাখবেন অথবা খাতায় নোট করে রাখতে পারেন। তো ওই বাচ্চাটা যদি সঠিক পরিমাণে তিন মাস মিনিমাম সে পর্যাপ্ত দুধ খাইতে পারে, তাহলে কিন্তু বাচ্চা আপনার অনেক বড় হবে, বাচ্চার গ্রোথ অনেক সুন্দর হবে। তো এসিআই কোম্পানির যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি, এসিআই কোম্পানির যে আপনার হিরো তেইশের বাচ্চা কিন্তু অনেক সুন্দর আসে, তো আপনারা সবাই দিতে পারেন। তো নতুন গাভী যে দেখেন গাভীটা, গাভীটা এখন ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে, দিতে পারবেন। তো আজকে আরও কয়টা বাচ্চা দেখাবো আপনাদেরকে, যেমন কিং চল্লিশ, শাহীওয়াল কিং চল্লিশ, যেমন এইচ এফ ইউএসএ, ইউএসএ ওইটার বাচ্চাও দেখাবো, যেমন মাঠ পর্যায়ে বাচ্চা কেমন আসে তা দেখানোর জন্য ভিডিওটা করলাম, যাতে ভিউয়ার্স দেখতে পারে, জানতে পারে। তো এখন আমি কিং চল্লিশ, শাহীওয়াল কিং চল্লিশের বাচ্চাটা আপনাদেরকে দেখাবো, যেমন কেমন আসে বাচ্চা। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি বন্ধুরা পাশে থাকবেন।
তো বাচ্চা, এই যে বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই বাচ্চাটা হচ্ছে শাহীওয়াল কিং চল্লিশের বাচ্চা। যেমন ওই বাচ্চাটার বয়স হচ্ছে আপনার পঁচিশ দিন, পঁচিশ দিন না বিশ দিন, বিশ দিনের মতো হবে, বিশ দিন হবে, হ্যাঁ বিশ দিন। তো বিশ দিনের বাচ্চা দেখেন অনেক সুন্দর আসছে বাচ্চা কিং চল্লিশ। তো এসিআই কোম্পানি শাহীওয়াল হিরো তেইশ, যেমন কিং চল্লিশ, এগুলার বাচ্চা অনেক সুন্দর আছে। এগুলো মাঠ পর্যায়ের বাচ্চা। যেমন আমি নিজে একজন এডিএল কর্মী, তো এই বাচ্চাগুলা যেমন হওয়ার পরে ভাবলাম যে একটা ভিডিও করি, ভিউয়ার্সদেরকে দেখাই, সবাই যাতে বুঝতে পারে কেমন এসিআই কোম্পানির বাচ্চাগুলো আসে। তো আপনারা সবাই দেখেন কিং চল্লিশের বাচ্চা, এটা হচ্ছে কিং চল্লিশের বাচ্চা, এটার বয়স হচ্ছে আপনার ছয় মাস। তো বাচ্চা অনেক সুন্দর আছে, পর্যাপ্ত দুধ খাওয়াইছে মালিকে, এরপরেও অনেক দুধের ঘাটতি আছে, আমার বাচ্চা অনেক আরও সুন্দর আসতো। তো এখন যে বাচ্চাটা দেখতে পারবেন আপনারা, যে এসএফ মানে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের বাচ্চা কেমন আসে, এটা হচ্ছে ইউএসএ, এসিআই কোম্পানি ইউএসএ। ওটা আপনার বয়স হচ্ছে দেড় মাস, দেড় মাস, হ্যাঁ দেড় মাসের বাচ্চা। ওটা দেখেন গ্রোথ অনেক সুন্দর আছে, ওটা দেশি গাভীর মধ্যে দেওয়া ছিল। তো আপনারা ব্যবহার করতে পারেন।